लेकिन एक सेकंड।
এই আপনি এগুলো কি করলেন? ওষুধ কোন দিক দিয়ে দিলেন?
ও না, আসলে হয়েছে কি, ডাক্তার বলছিল যে খাবারের আগে ওষুধ খাইতে, এখন আমি তো ভুলে আগে খাবার খাই ফেলাইছি, সেই জন্য ওষুধটা পিছন দিয়ে দিলাম যাতে খাবারের নিচে থাকে।
পাগল নাকি? এই আমি যে আপনার সাথে দুদিন ধরে কথা বলতেছি না, আপনি কি সেটা দেখতেছেন না?
হুম, দেখতেছি তো।
তাহলে এই কথা নিয়ে আপনার কি বলা উচিত?
Thank you.
Thank you মানে thank you মানে কি? হ্যাঁ, শয়তান জানি কোথাকার।
হ্যাঁ ভাই বলেন।
ভাই আপনারে ফোন দিতে দিতে পাগল হয়ে যেতেছি ভাই, আপনার ফোনটা বন্ধ রাখছেন, জরুরি কথা ছিল।
আর বলেন না ভাই, আপনার ভাবির জ্বালা যন্ত্রণায় ফোন এরোপ্লেন মুড করে রাখছিলাম। এই মিতু, আমি একটু বাইরে গেলাম।
ও আচ্ছা, আসার সময় দুইটা সিঙ্গারা নিয়ে এসেন আমার জন্য।
না না না, সিঙ্গারা টিঙ্গারা খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি।
ও আচ্ছা, তাহলে এক কেজি কাজু বাদাম নিয়ে এসেন।
কাজু বাদাম তাও আবার এক কেজি?
কেন, কাজু বাদাম তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
আচ্ছা সিঙ্গারা নিয়ে আসমুনি।
না না না, আমি এখন আর সিঙ্গারা খাবো না, আমি কাজু বাদামই খাবো।
আরে আমাদের এখানে ভালো সিঙ্গারা পাওয়া যায়।
কেন, এখন টাকারই পড়ছে তাই না? শয়তান কোথাকার।
শান্তি ভাবি, আমি আপনাকে চাই।
এই চাই মানে এই সমস্ত কি কথা বলতেছেন আপনি?
চাই মানে আমি আপনার সাথে ঘুমাইতে চাই।
এই দেবো ভাবিকে এই সমস্ত কথা বলে আপনার লজ্জা করে না? আপনার ভাইয়ের সাথে আপনার খবর আছে?
আপনার নাম শান্তি না?
হ্যাঁ।
আমি আজকে ডাক্তারের কাছে গেছিলাম না, ডাক্তার আমাকে এই ওষুধ দিয়ে বলছে ওষুধগুলো খায়া শান্তির সাথে ঘুমায় থাকতে।
হুম,
হ্যাঁ Mitu, happy anniversary.
Happy anniversary. দেখতে দেখতে আমাদের বিয়ের আরেকটি বছর পার হয়ে গেল। আমি কি ভাবতেছি জানো, যে আমরা আবারও বিয়ে করি।
আমিও না এটা ভাবছি যে আর একটা বিয়ে করি। আসলে না, আমার না পাশের বাড়ির পিঙ্কি ভাবির সাথে না তিন চার মাস ধরে একটা রিলেশন চলতেছে। আমি ভাবছি আমি ওকেই বিয়ে করব। তুমি কাকে বিয়ে করবা?
আসলে আমি বলতেছিলাম তুমি আর আমি আরেকবার বিয়ে করি।
এই এগুলা খুলছো কি লেগে?
হ্যাঁ, আরে এই দেখেন, এটি হলো স্বর্ণ, স্বর্ণের অনেক দাম না, তাই এই দুটো আমি খুলে রেখে দিছি, পরে কমু যে হারাই গেছে গা।